বর্তমানে এই ওবিসি জটের তিনটি গুরুত্বপূর্ণ ক্ষুদ্র ক্ষুদ্র আপডেট আমি তোমাদের দেবো। দেখো, ফার্স্ট অফ অল আমরা বলবো বিকাশ ভবনের ডাকে কি প্রভাব পড়তে পারে তোমাদের। নেক্সট তোমাদের যে 25শে ওবিসি জটের সমাধান, 25 তারিখে ওবিসি জটের সমাধান আদৌ কি হবে কিনা। নেক্সট সাংবাদিক বৈঠকে আছে মুখ্যমন্ত্রী কি বললো, এই তিনটি খুব একটি গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে বলবো। এবং আরও বিভিন্ন আপডেট যেটা শুভেন্দু অধিকারী আজকে বলেছেন সে সম্পর্কে বলছি। তার আগে বন্ধুরা খুব একটা ছোট্ট কথা এবং ছোট্ট মন্তব্য তোমাদের সামনে রাখি, সেটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো, এই বুঝে শুনে কিন্তু আজকাল কাজ করার চেষ্টা করবা, পরবর্তী তুমি কি করবা সেটা এখন থেকে ভাবার চেষ্টা করো। তার কারণ দেখো, আমাদের west বেঙ্গলের শিক্ষার অবস্থা প্রায় লুপ্ত, প্রায় লুপ্ত, প্রায় বিলুপ্ত বলতে পারো। তার কারণ যত সমস্ত পরীক্ষা টরীক্ষাগুলো হয় সেগুলো সমস্ত কিছু কিন্তু আজকাল বন্ধ, তাই না? প্রত্যেকটা পরীক্ষাই কিন্তু বন্ধ। কলেজে ভর্তি হওয়ার পরে আগে কি হতো যে একটা ভালো কলেজে ভর্তি হলে তার অনেক নাম দেখবা, জিজ্ঞাসা করবা তোমার বাবা কাকা এদেরকে জিজ্ঞাসা করবা যে একটা ভালো কলেজে ভর্তি হয়েছি, সে মানে তার বিরাট একটা নাম, সে খুব ভালো স্টুডেন্ট। কিন্তু এখন দেখবা কোনো কলেজে পড়ছিল, কলেজে পড়ছিস তুই, মান্যতা দেয় না। তার কারণ কি? অনেক কারণ রয়েছে। তার কারণ কলেজে পড়ার পরে আর এর পরবর্তী ক্ষেত্রে অনেক হাই স্কুলের চাকরি এটা কিন্তু পেতো, সেই রিকোয়ারমেন্টগুলো হতো, প্রাইমারি স্কুলের চাকরি এই রিকোয়ারমেন্টগুলো হতো, এগুলো হতো, কিন্তু এখন সেটা প্রায় লুপ্তর পথে। এবং তার সাথে শোনো, তার সাথে তোমাদের প্রফেসর লাইনে যে এক্সামগুলো হতো বা পরীক্ষাটা হতো, নেট পরীক্ষা যেটাকে, সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। মানে চারিদিক দিয়ে চেষ্টা করছে যেন শিক্ষাটাকে সম্পূর্ণভাবে প্রায় লুপ্তর পথে নিয়ে আসা। তার কারণ যার ফলে মানুষের প্রশ্ন করার যে অধিকার সেটা যেন হারিয়ে যায়। আর প্রশ্ন করার অধিকার হারিয়ে গেলে রাজনীতিতে একটু সুবিধা হয়, মানে যত মানুষ শিক্ষিত হবে তত প্রশ্ন করার ক্ষমতা বেড়ে যায়, আর প্রশ্ন করার ক্ষমতা বেড়ে গেলে অসুবিধা রাজনীতিতে, বুঝলে তো? এই জন্যে চারিদিক দিয়ে চেষ্টা করা হচ্ছে শিক্ষাটাকে কিভাবে বিলুপ্ত করা যায়। এইদিকে দেখো তোমাদের জয়েন্ট এন্ট্রান্স এগুলো কিন্তু ঠিকঠাকভাবে হতো, সেগুলোও কিন্তু আস্তে আস্তে বন্ধ করার একটা চেষ্টা প্রবণতা কিন্তু চলছে। শুধু এর পেছনে একটা দল বা একটা কেউ দায়ী না, প্রত্যেকটা দল, সব দলই, কোনো দলই কিন্তু ভালো না, ঠিক আছে? সবাই কিন্তু নিজস্ব স্বার্থসিদ্ধির জন্য বাঁচে, নিজস্ব স্বার্থসিদ্ধি বা নিজস্ব রাজনীতি করার জন্য বাঁচে। কেউ নিরপেক্ষ নও, কেউ তোমাদের কথা ভাবে না, কেউ শিক্ষার কথা ভাবে না। তা যদি তাই ভাবতো, তোমাদের কথা যদি ভাবতো, তাহলে একজনের তার সরকার সমাধান হয়ে যেত। প্রত্যেকেই কিন্তু টাকা মুখে গুঁজে দিয়ে ব্যাস ওখানে স্টপ, কারণ ন্যায় বিচার কোনো কিছু হচ্ছে না, সেটা তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছো। এবং তোমরা ভালো করে এই ডাব্লিউবিজে রেজাল্টের চক্কর তোমরা ভালো করে এই রাজ্যের রাজনীতি সম্পর্কে তোমাদের একটা আইডিয়া চলে আসলো আশা করছি, এবং এই রাজ্যের বিচার ব্যবস্থা এই সম্পর্কে আইডিয়া চলে আসতে সর্বোপরি তোমরা রাজ্য এবং আমাদের দেশ সম্পর্কে একটা কি চলছে বর্তমানে সেটা তোমরা আশা করছি বুঝতে পারলে। যাই হোক, আমাদের যে তিনটে আপডেট আমি তোমাদের সাথে আলোচনা করি, দেখো আমি চেষ্টা করবো যে একবারে কে কখন আপডেট বলছে, মুখ্যমন্ত্রী কি বললো, এ কি বললো, শুভেন্দু কি বললো, এইভাবে না বলে আমি আজকে বা কালকে মিলে যত সমস্ত আপডেটগুলো হচ্ছে অ্যাকচুয়ালি সেগুলো আমি তোমাদের সাথে পেশ করার চেষ্টা করবো। এবং ফাইনাল কোনো আপডেট আসলে, অথেন্টিক অ্যাকুরেট কোনো আপডেট আসলে তারপরে জানানোর চেষ্টা করবো, না হলে তোমাদের শুধু শুধু মাথা খারাপ করে কোনো লাভ নেই আশায় জল নেই। ফার্স্ট অফ অল আমি দেখি বিকাশ ভবনের ডাক সম্পর্কে আমি বলি। দেখো বিকাশ ভবনের যে ডাকটা দেওয়া হয়েছে আমি প্রত্যেককে একবার বলি। দেখো আমি জানি যে আন্দোলন করে কিছু হবে না, তার কারণ এর আগে বড় বড় অনেক কেস ঘটেছে, আন্দোলন করে কিছু হয়নি, সেক্ষেত্রে এটা তো একটা তুচ্ছ ব্যাপার। তাও আমি বলবো একবারে চুপ করে বসে থাকা থেকে একটু আন্দোলন করা কিন্তু ভালো। এবং আন্দোলন করলে মিডিয়া যত বেশি প্রভাবিত করবে, তার ফলে একটু এদিক মানে ফল, কোনো একটা ফল আসতেও পারে। আর আন্দোলন না করলে কোনো চোখেই হারাবে না, কেউ চোখে তুলে দেখবেই না, ঠিক আছে? সেজন্য অবশ্যই একটু আন্দোলন করা ভালো। তাই প্রত্যেককে আমি বলবো, কালকে বিকাশ ভবনে এসএফআই তরফ থেকে একটা ডাক দেওয়া হয়েছে, প্রত্যেকে যদি পারো করুণাময়ী যে মেট্রো স্টেশন কলকাতা রয়েছে, একটু জাস্ট অভিযান মানে বিকাশ ভবনের দিকে অভিযান হবে, জাস্ট শান্তিপূর্ণভাবে তোমাদের দাবি রেখে তোমরা অভিযানটা করো। বলবো যারা যারা লোকাল এরিয়ায় রয়েছে, যারা যারা কাছে বলে রয়েছে বা একটু দূরে রয়েছে, তারা কষ্ট করে হলে একসাথে জড়ো হও। আজকে যে মারপিটটা তোমরা দেখতে পেলে জয়েন্টের ফল প্রকাশ নিয়ে, সেখানে অল্প গুটি কত কয়েকজন হলে কিছু হবে না, বেশি সংখ্যক রাখতে হবে। দেখো পুলিশ এমনি দুই একজনকে কিছু মনে করবে না, এটা তোমরা জানো। এজন্য একটা মাস মানে অনেক সংখ্যক ছাত্রছাত্রী, অনেক সংখ্যক অভিভাবক অভিভাবিকা, এদের একসাথে নিয়ে কিন্তু আন্দোলনটা করতে হবে। যদি এটা করতে পারেন তাহলে একটা কোনো ফল আপনারা পেতে পারেন এ সম্পর্কে, অবশ্যই একটা কোনো ফল কিন্তু পেতে পারেন, কারণ এটা একটা সমাধানের পথ একটা রয়েছে। কিন্তু আর যে সমস্ত পথগুলো ছিল সেগুলো কিন্তু অতটা সমাধান করতে গেলে পলিটিক্সের সমস্ত কিছু খুলে দিত, কিন্তু এখানে তা হবে না। এই ছাত্রদের কথা একটু ভাবার চেষ্টা করবে আশা করি, এবং শিক্ষার কথা একটু হলেও ভাবার চেষ্টা করবে। যদি আপনারা আন্দোলনে সামিল হন, আন্দোলন খুব মানে বারবার আনতে করেন, শুধুমাত্র আন্দোলন একাত্ম করলে হবে না, একটু বেশিভাবে প্রভাবিত করার চেষ্টা করতে হবে এবং হিউজ সংখ্যক ক্যান্ডিডেট দরকার। ক্যান্ডিডেটের সাথে তার অভিভাবক অভিভাবিকা প্রত্যেকে কিন্তু আন্দোলন করা দরকার। এবং যদি আপনারা বলে আমিও কিন্তু কালকে সামিল হবো করুণাময়ী মেট্রো স্টেশনের, সবাই একটু প্লিজ একটু আন্দোলন করার চেষ্টা করুন, ছোটো ছোটো আন্দোলন করার চেষ্টা করুন, না হলে কিছু হবে না, এইভাবে ঝুলিয়ে রেখে দেবে। আপনি আপনাকে বারবারই বলি। তার কারণ দেখুন, সুপ্রিম কোর্ট যে প্রথম রায়টা দিয়েছিল, সেই রায়টা কিন্তু সঙ্গে সঙ্গে মানে একদিনের মধ্যে কিন্তু বেরিয়ে গেছিলো, মানে রায়টা এত ধরে ডিলে হচ্ছিল না। কিন্তু দেখো এর দিনের পর দিন মানে দিনের পর দিন দিনের পর দিন ডিলে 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 এইভাবে হয়ে যাচ্ছে। হ্যাঁ, এক মিনিট, আমার গলায় একটু প্রবলেম আছে, সেজন্য একটু কথা বেজে যাচ্ছে। যাই হোক, দিনের পর দিন কিন্তু তোমাদের ডিলে হয়ে যাচ্ছে। তারপরে এখান থেকে বুঝতে পারছো যে এর পেছনে টাকা বা ছাপ্পা মারা হয়ে গেছে অলরেডি, বুঝতে পারলে তো? তার কারণ যে কেসটা সঙ্গে সঙ্গে একদিন উঠে গেল, আর সেই কেসটা একটা মেজরিটি লক্ষ লক্ষ স্টুডেন্টের উপর প্রভাব ফেলছে, এমন একটা কেসকে তুলে দেখা হচ্ছে না, কোনো একটা ফ্যামিলি ইস্যু বা কর্ণাটকে কোথায় জল পাচ্ছে না, কর্ণাটকে কোথায় হাতি মারা গেছে, এই সমস্ত কেসগুলো দেখা হচ্ছে, কিন্তু এই কেসগুলো দেখা হচ্ছে না। তার কারণ এক্ষেত্রে তোমরা বুঝতে পারছো বিচার ব্যবস্থা সম্পূর্ণভাবে কিন্তু বদ্ধ আজকে টাকার জোরে, ঠিক আছে? তোমরা বুঝতে পারছো, ছোট মুখে বড় কথা বলবো না। নেক্সট আমি একটা কথা বলি, দেখো 25-এ যে ওবিসি জটের যে সমাধান, ঠিক আছে, 25-এর যে ওবিসি জটের সমাধান এটা হবে কিনা। দেখো 25 তারিখে তো ওবিসি জটের একটা ফাইনাল হিয়ারিং হবে বলে একটা লিস্ট দেওয়া হয়েছিল, কিন্তু সেই লিস্টটা এখনো অবধি সুপ্রিম কোর্টের যে লিস্টের মধ্যে কেসের লিস্ট থাকে তার মধ্যে কিন্তু এখনো অন্তর্ভুক্ত হয়নি। এবং অন্তর্ভুক্ত না হলে একটু কিন্তু রিস্ক থেকে যায়, কারণ সোমবার আগামী সোমবারের কথা বলছে, এতদিন পর্যন্ত এখন পর্যন্ত লিস্টটা কিন্তু ওর মধ্যে মানে আয়ত্তভুক্ত করা দরকার ছিল, মানে ওর মধ্যে রাখা উচিত ছিল, কিন্তু সেটা এখনো কিন্তু পেন্ডিং অবস্থায় আছে। হয়তো কাল বা পরশুর মধ্যে চলে আসলে ভালো, কিন্তু এখনো পর্যন্ত পেন্ডিং হয়নি। তাই একদম শিওরিটি ভাবে বলা যাচ্ছে না যে 25 তারিখে তোমাদের সমাধান হতে পারে, একদম ফাইনাল হবে, এটাও কিন্তু শিওরিটি ভাবে কোনো আশা করো না, কেউ কিন্তু আশা রেখো না, এটা একমাত্র বলি।
নেক্সট তোমাদের একটা কথা বলি, বিকাশ ভবন ডাকের ক্ষেত্রে এখানে একটা প্রশ্ন করবো। শুভেন্দু আজকে বলছে যে এক সপ্তাহের মধ্যে যদি রেজাল্ট না বের করে তাহলে আমরা তুমুল বিক্ষোভ করবো সমস্ত অভিভাবক অভিভাবক এদেরকে নিয়ে। তার আগে আমি একটা কথা, একটা লাখ টাকার প্রশ্ন, এটা সত্যি লাখ টাকার প্রশ্ন এটাই যে নিটের সমস্ত কাউন্সিলিং 70%কে মেনে যখন হয়ে গেল, তাহলে হাইকোর্ট কেন আমাদের এই সমস্ত প্রক্রিয়াকে এত বন্ধ রাখছে? স্টুডেন্টের সময়ের কেন দাম রাখছে না? কেন রাজনীতিটাকে বেশি প্রেফার করছে? একটু বলার চেষ্টা করো। দেখো এটা সম্পূর্ণভাবে রাজনীতি, তোমাদের এই যে দেখতে পাচ্ছ তোমরা ওবিসির জটটা এবং জয়েন্ট রেজাল্ট সম্পূর্ণভাবে কিন্তু রাজনীতির মধ্যে আবদ্ধ হয়ে গেছে, পুরোপুরি রাজনীতির মধ্যে আবদ্ধ, ঠিক আছে? সেজন্য একটা জিনিসকে চেষ্টা করছে যে যত রাজ্যকে নিচে নামানো যায়, তোমরা বুঝতে পারছো, রাজ্য চেষ্টা করছে যত আমাদের ভোটকে বাঁচানো যায় বা ভোট ব্যাংকে যতটা পরিমাণে আমাদের বাঁচানো যায়। এই হচ্ছে সমস্যা, বুঝতে পারলে তো? তার কারণ একটা দিকে নিট হয়ে যাচ্ছে 70%, অন্যান্য নার্সিং পরীক্ষা, একটা নার্সিং পরীক্ষা আছে সেটাও 70% হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে থেকেই একই রাজ্যে। তাহলে এইগুলো কেন 70% হচ্ছে না, কি কেন এইভাবে স্টুডেন্টদের এবং অভিভাবক অভিভাবকদের ডিপ্রেশনের মধ্যে ফেলা হচ্ছে? এগুলো করে দেওয়া হোক, পরবর্তী ক্ষেত্রে সামনের বছর থেকে না কোনো চেঞ্জ হবে, কেন হচ্ছে না? তার কারণে এটাকে নিয়েও যারা রাজনীতি খেলা তারা বুঝতে পেরে গেছে যে এটাকে নিয়েও একটা বড় মাপের রাজনীতি খেলা যায়, সেজন্য তারা খেলছে। এবং রাজনীতি কোনো কিছুর মধ্যে ঢুকলে সহজে কিন্তু সমাধান হতে চায় না। তোমরা একটু অপেক্ষা করা ছাড়া, তোমাদের হাতে অপেক্ষা ছাড়া কোনো উপায় আর থাকবে না। তবে আশা করতে পারো পুজোর আগে সমস্ত কিছু মিটে যাওয়া দরকার, মিটবেই, ঠিক আছে? নেক্সট আমরা আসি সাংবাদিক বৈঠকের কথা বলি। সাংবাদিক বৈঠকের কথা যদি বলি তাহলে মুখ্যমন্ত্রী আর সাংবাদিক বৈঠকে কিছুই বলেনি, এবং সাংবাদিক যারা যারা আছে তাদেরকেও আমরা যারা একটা বলিহারি, কি জানে ওরা কি করে যে এত বড় একটা ইস্যু চলছে, প্রত্যেকটা চ্যানেলে প্রায় একটু হলেও দেখেছে জয়েন্টের রেজাল্ট সম্পর্কে এত হচ্ছে না কেন, সাংবাদিক কোনো প্রশ্নই করেনি জয়েন্টের রেজাল্ট সম্পর্কে। যাই হোক, তার কারণে সেক্ষেত্রে মানে বুঝতে পারছো তাদের খুব একটা প্রভাব আসবে না, তাদের কোনো প্রফিট হবে না। সাংবাদিকও জিজ্ঞাসা করেনি জয়েন্টের রেজাল্ট সম্পর্কে কী হবে, এবং মুখ্যমন্ত্রী তো বলবে না, বুঝতে পারছো মুখ্যমন্ত্রী সমস্ত এ ভাতা ও ভাতা স্কলারশিপের টাকা এসব নিয়ে জানেন, কারণ এগুলোকে নিয়ে মানুষ স্বল্প স্বার্থে বিশ্বাসী, এগুলোকে দিলে আমাদের বেশি প্রফিট হবে। তো যাই হোক, এই হচ্ছে বর্তমানে পশ্চিমবঙ্গের সিচুয়েশন। আমি হয়তো ছোট মুখে অনেকটা বড় কথা বলি, অনেকটা বড় কথা বলি, তার জন্য ক্ষমা প্রার্থী, কিন্তু বর্তমান দিনে যা যা ঘটছে তা দেখে আমি তোমাদের প্রকাশ্যে বলার চেষ্টা করি, আর কিছু না। প্রত্যেককেই বলবো আপনারা একটু সজাগ হন, প্রত্যেক ইউটিউবারদেরকে বলবো আপনারা একটু কাছে আসুন, প্রত্যেকে আন্দোলনে সামিল হওয়ার চেষ্টা করুন, একটু একটু করে আন্দোলন করার চেষ্টা করুন, মিডিয়াকে জানানোর চেষ্টা করুন, না হলে কোনো কিছু নেই বা এত সহজে কিন্তু তোমাদের এই জটটা ছাড়বে না বা এটা হবে না, প্রত্যেককেই বলবো। তো এখানে আবার অনেকে বলতে পারো আন্দোলনে কি হবে দাদা, আন্দোলন করলে বুঝতে পারলে আজকে যে আন্দোলন হলো পুলিশের হাতে যেভাবে মার হলো, আমি ওই জন্য বলি 2-3 জন আন্দোলন করলে হবে না, প্রত্যেক স্টুডেন্টকে একটু সামিল হতে হবে, ভয় না করে, ভয়ের কিছু নেই বন্ধুরা, একটু তোমরা ন্যায্য দাবিতে, তোমাদের যে শিক্ষার দাবিতে, আমরা উচ্চশিক্ষা করতে চাই, আমরা পড়তে চাই, এর দাবিতে আন্দোলনটা করো, পরবর্তী ক্ষেত্রে তোমাদের এটা নিয়ে একটা সুন্দরভাবে বিচার হতে পারে।